তো দেখতে পাচ্ছ সব ফুল আমার গোড়ানো হয়ে গেছে, এখনো আছে, মানে প্রচুর ফুল। Hello viewers, good morning, welcome back to my channel priyavlogs8213। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি নিউ ব্লগে। দেখতে পাচ্ছ আজকে এখন ভোর 5:10 এখন বাজে টাইম। তো চলে যাচ্ছি আর কি মর্নিং ওয়াকে। তো সেই জন্য তোমাদের সাথে আজকে কী কী করছি না করছি সব কিছু কিন্তু ভিডিও শেয়ার করবো, তোমরা সাথে থাকো আর ফুল ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো। আজ একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, সেই কারণে আর কি বেজে গেছে। আর বাইরেটা একদম ধোঁয়া ধোঁয়া, কেন জানি না, কুয়াশা এখনও যাচ্ছে না, মানে শীত চলে গেছে তাও যাচ্ছে না। যাই, তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো সারাদিন আজকে কী করছি সেসব তোমাদের সাথে শেয়ার করবো। এটা অনেক কষ্ট হয়ে গিয়েছে আর এখন যাচ্ছে না কুয়াশা, তো প্রচুর কুয়াশার মতো একদম অন্ধকার হয়ে যাচ্ছে রাস্তা। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, তাড়াতাড়ি যাই, মাম আসছে আবার। তো চলো।
তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে মাম এসে গেছে আর আমরা দুজনে একসাথে আর কি মর্নিং ওয়াকে যাচ্ছি। তো এখন 5টা 5:30 বেজে গেছে, অনেকটা সকালও হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছি এখন সকাল হয়ে গেছে, একটু প্র্যাকটিস করছিলাম। আর বসন্ত উৎসব সামনে তোমরা অনেকেই জানো, তো সেই কারণে কিছু ফটোশ্যুট করবো বলে আর ফুল নিতে যাব। তো চলো আমাদের এখানে দেখবে গাছে কি ফুল ফুটেছে, অনেকটা কুয়াশা বলে বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছ প্রচুর কুয়াশা পড়েছে আজকে। আর ওই ফুল দিয়ে কিন্তু দারুণভাবে ফটোশ্যুট করবো, তো তোমরা সাথে থাকো দেখতে থাকো। এই দেখো আমি নিয়ে এসেছি ফুল নিয়ে যাবো বলে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো এখন প্রচুর কুয়াশা, সেই কারণে বোঝা যাচ্ছে না, অনেকটা সকাল না, দেখো নিচে পড়েছে দেখো। তো এই ফুলগুলো কিন্তু মাথায় দেওয়ার জন্য আমি নেবো, তো সেই কারণে আর কি চলো এখন ঘুরাবো ফুলগুলো। তো দেখতেই পাচ্ছ এত ফুল পড়েছে, তোমাদেরকে কি বলবো, এতগুলো এখন আমি ঘুরিয়েছি আর এখন অনেক ঘোরাবো, তো সেই কারণে আর কি। তো দেখতে পাচ্ছ নিচে ফুল পুরো পড়ে একদম বিছিয়ে আছে, এতটাই পড়েছে। তো এখান থেকে মানে 2-3 দিন আসি তো একটাও ফুল পাচ্ছি না, তো আজকে ভাবলাম সবার আগেই ঘুরাবো। তো রোজ রোজ সবাই এখান থেকেই ফুল নিয়ে যায়, মানে সবাই আর কি ফটোশ্যুট করার জন্য এই গাছ থেকেই ফুলটা নিয়ে যায়। তো সেই কারণে আর কি মানে কালকে এসে দেখছি সব ঘুরিয়ে নিয়েছি, তো আজকে ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি আর ফুলগুলো ঘুরাবো। তো চলো তোমরা সাথে থাকো। এতটাই ফুল পড়েছে আর ফুলগুলো একদম মানে গাছ থেকে পড়েছে, তো দারুণ কিন্তু। তো এখন শুকায়নি খুব বেশি, একদম মানে টাটকা টাটকা ফুল, টাটকা টাটকা ফুল দেখতে পাচ্ছ, টাটকা টাটকা ফুল। চলো এখন ফুলগুলাই ঘুরিয়ে নিয়ে আমার প্র্যাকটিস করতে হবে। মাম দৌড়াচ্ছে আর আমি এখন ফুল ঘুরাচ্ছি।
পলাশ ফুল কিন্তু খুবই ভালো লাগে, আর হোলির জন্য তো দারুণ লাগে হলুদ কালারের ফুল। মানে গাছটা আর কি সাদা আছে, হলুদ আছে, সব কিছু আছে মিলিয়ে, বাট আমাদের এখানে যে গাছটা আছে হলুদ কালারের।
ফুল পড়ে পুরো ভরে আছে। তোমাদের যদি কারোর ফুল লাগে তো চলে আসো আমাদের এখানে, যারা আর কি হোলির জন্য ফটোশ্যুট করবে, তো তাদের জন্য প্রচুর ফুল এখানে। তো দেখতে পাচ্ছ সব ফুল আমার গোড়ানো হয়ে গেছে, এখনও আছে, মানে প্রচুর ফুল পড়েছে তোমাদেরকে বললাম। তো সেখান থেকে আমি এতটা মতো নিয়েছি, আমার যতটা লাগবে ততটা নিয়েছি, আর এখনও পড়ে আছে গাছে, দেখো একদম ফুল ভরে আছে। তো নিচে এখনও পড়ে আছে, বাট আমার যতটা লাগবে আমি ততটুকুই নিয়েছি। তো চলো এখন কিন্তু তাড়াতাড়ি প্র্যাকটিস করতে হবে, মাম প্র্যাকটিস করছে অনেকক্ষণ থেকে, তো সেই কারণে আর কি। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, ফুল ভিডিওটা স্কিপ করো না। দেখো ইয়ে সকালে আজকে খাবার নিয়ে আসিনি, ভুলে গেছি, তো ওর জন্য করে নিয়ে আসিনি, পিছু পিছু ঘুরছে, মামের পিছু পিছু দৌড়াচ্ছিল। এই কালো যা ওদিকে যা, আজকে তোর খাবার নিয়ে আসা হয়নি। তো চলো এখন প্র্যাকটিস করব, অনেকটা বেলা হয়ে যাচ্ছে।
এখন আমি কিন্তু প্র্যাকটিস করব। আর এদিকে ফুলও গোড়ানো চক্করে পড়ে আজকে আমার কিন্তু প্র্যাকটিসটা ভালো করে হয়নি। আর প্র্যাকটিস করতে করতে কিন্তু একটা জিনিস আমি দেখলাম, একটা স্যার আর কি কচ্ছপ পেয়েছে। তো কচ্ছপ তোমরা অনেকেই চেনো, তো আমি চলো দেখতে যাব এখন।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ তুমি নিয়ে যাও, আরো ভালো তো।
ওয়াও কি সুন্দর দেখতে,
আমি একটা হাতে নিয়ে চলে যাবে,
নিয়ে যাবে কিছু করে হাতে নিয়ে যাবে ওপেন একটা প্লাস্টিক ব্যাগ
দেখো।
আমি একটা ফটো তুলবো।
না কিচ্ছু 200 থেকে 250 আমাদের ওই অফিসের পুকুরে আছে।
হ্যাঁ
আমাদের ক্যানিং
এটা কোথায় পেয়েছে মাম?
মাঠে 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 যেগুলো কচ্ছপ আছে না, কত কচ্ছপ আছে।
এই মাঠে?
হ্যাঁ এই সব মাঠে প্রচুর কচ্ছপ আছে।
হ্যাঁ ঠিক আছে। ও দারুণ, এই মাঠে ছিল। দেখো কচ্ছপ পেয়েছে এখান থেকে আর কি, ওই মাঠে সব ফুটবল খেলে তো ওখান থেকে আর কি। কে কি খেয়েছে সেসব জিজ্ঞাসা করছে। ব্রেক টাইম, তাই আমরা সবাই বসে আছি। তো প্র্যাকটিস হয়ে গেছে, এখন আমরা রেস্ট। আর কালু সারাক্ষণ চিৎকার করছে, সারাক্ষণ।
তো এখন আমরা বাড়িতে যাব, আর মামকে ছেড়ে দিয়েছি। আর এখন আমি আর একটা দিদি আছে আমার সাথে, তো আমরা দুজনেই যাচ্ছি।
তো ওই দিদিটা চলে গেছে, আর এখন আমি একা যাচ্ছি বাড়িতে। তো চলো বাড়িতে গিয়ে কি কি করছি সব কিছু শেয়ার করবো, ফুল ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো।
তো ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে একদম ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর সব কাজও হয়ে গেছে আমার। তারপর ফ্রেশ হয়ে খেয়েও নিয়েছি। নেওয়ার পরে কিন্তু আমি একেবারে রান্না করতে বসে গেছি, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমার ফেভারিট সব থেকে শাক সবজি আর কি আজকে আছে। তো আজকের মেনুতে কী কী থাকছে তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করব, আর তার আগে তোমরা কিন্তু ফুল ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো। তো এখানে আজকে আমি আলু দিয়ে লাউর ডাঁটা দিয়ে কিন্তু পাঙ্গাস ট্যাংরা মাছের কিন্তু একটা রেসিপি বানাবো, আর তোমাদের সাথে শেয়ার করব। আমি যেইভাবে রান্না করি ঠিক সেইভাবে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে পেঁয়াজ, টমেটো আরও যা যা লাগে সব কিছু কিন্তু কেটে আমার রেডি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো চলো এখন মাছটা ধুয়ে নেব। আর মাছটা কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি, তো দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে বের করে রেখেছি। তো ফ্রিজ থেকে বের করার পরে একটু সময় লেগেছে। আর মাছটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ মাছটা ধুয়েই আমি অনেক সময় ফ্রিজে রাখি। কারণ যেদিনকে আমি মাছটা রেখেছিলাম একটু তাড়া ছিল, তো সেই কারণে আর কি একটু বেরোচ্ছিলাম বাইরে, তো সেই জন্য আর কি মাছটা ধোয়া হয়নি। তো সেই কারণে আর কি যেইভাবে দিয়ে গেছে সেইভাবেই রয়ে গেছে। তো এখন আমি মাছটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
তো চলো এখন আমি রান্নাটা শুরু করে ফেলি, আর তোমরাও সাথে থাকো কিভাবে আমি বানাচ্ছি। এইভাবে বানালে কিন্তু মাছের টেস্টটাই আলাদা হয়। তো তোমরাও সাথে থাকো আর ফুল ভিডিওটি স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো। আর মাছটা কিন্তু প্রচুর পরিমাণে তেল বার হয়েছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে আমি মাছটা লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখন আমি কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি তেল। আর মাছটা কিন্তু একে একে আমি দিয়ে দিয়েছি। আর মাছটা কিন্তু ভাজতে গেলে ভীষণ ফাটবে, তার কারণ কিন্তু মাছ থেকে প্রচুর পরিমাণে তেল বার হয়েছে। আর পাঙাশ ট্যাংরা মাছে তোমরা নিশ্চয়ই জানো খুবই তেল থাকে, আর ওই জন্য আমি কিন্তু অল্প তেল দিয়েছিলাম, আর বাকিটা কিন্তু মাছের তেলেই মাছ ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ তোমরা এতটাই মাছটা ফাটছিল, তো সেই কারণে আমি কড়াইতে দিয়ে একদম সাথে সাথে চলে গেছি ঘরের মধ্যে। আবার কিছুক্ষণ পরে আর কি এসছি। তো এরকম করে করে আমি পুরো মাছটাই ভেজে নিয়েছি। আর এখন চলো তরকারিটা রান্না করে নেব, সেই জন্য আমি এখানে তেল দিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। তারপরে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। তো এখানে আমি সিম্পলভাবে রান্না করতে বেশি ভালোবাসি, সেই কারণে আমি এখানে সিম্পলভাবে রান্নাটা করব, একদম সাদামাটাভাবেই রান্নাটা করব, কিন্তু টেস্টটাই আলাদা হবে। তো তোমরা সাথে থাকো আর ফুল ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। তারপরে আমি দিয়ে দিয়েছি মাছের যে তেলটুকু ছিল সেই তেলটুকুই দিয়ে দিয়েছি। পাঙাশ ট্যাংরা মাছ কিন্তু রান্না করতে গেলে তেল অনেক কম লাগে, আর তেলে তেল হয়ে যায় তরকারিতে, কিন্তু সেটা মাছের তেল। তো তারপরে আমি দিয়ে দিয়েছি আলু আর ডাঁটাগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেইগুলো এখন দিয়ে দিয়ে 2-3 মিনিট ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি দিয়ে দেব টমেটো। টমেটো দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। আর পুরো তরকারিটা রান্না করবো আমি কাঁচা লঙ্কায়। তো এখানে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারো। তারপরে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। সব মশলা দেওয়ার পরে কিন্তু ভালোভাবে 5 থেকে 6 মিনিট কষতে হবে। তরকারিটা আমার কষা অলরেডি হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি জল। জল দেওয়ার পর 5 থেকে 7 মিনিট আমি ঢেকে রান্না করে নেব। তো 5 থেকে 7 মিনিট পর আমি চলে এসেছি, আর দেখতে পাচ্ছ ঝোলটা অনেকটাই কমে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে একদম গ্যাসটা আমি লোতে রাখবো। লোতে রেখে আমি ঢাকা দিয়ে 5 মিনিট আরও রান্না করে নেব। ঝোলটা অনেকটাই কমে গেছে। আর এখন আমি দিয়ে দেবো গোল্ড গরম মশলা। এখানে চাইলে তোমরা যে কোনো গরম মশলা দিতে পারো, আমি এখানে গোল্ড গরম মশলাটাই ব্যবহার করেছি। আর গোল্ড গরম মশলা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট রান্না করার পরে কিন্তু রেডি হয়ে যাবে তরকারিটা। তো দেখতেই পাচ্ছ এখানে তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে, আর কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। একদম সিম্পলভাবে এই রান্নাটা আমি করেছি তোমাদের সাথে আজকে শেয়ার করার জন্য। আশা করি সবার এই রান্নাটা অনেক অনেক পছন্দ হবে।
আর কারা কোথা থেকে দেখছো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি লম্বা করব না। কেমন হয়েছে আজকের রেসিপিটা, আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবে। আর হ্যাঁ, যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে সব ভিডিও সবার আগে তোমাদের কাছেই যায়। আজকের মতো টাটা বন্ধু।